আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি সুন্দর কুশিকাটার গলার ডিজাইন নিয়ে এসেছি। আশা করি আপনাদের সকলেরই এই ডিজাইনটি ভালো লাগবে। এই ডিজাইনটি খুব ইউনিক এবং নতুন একটি ডিজাইন। ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং আমার এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান তাহলে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে এবং ইউটিউবের চ্যানেলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই এর কাজ আমি কীভাবে করেছি তা আমি দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে আমার এই সুন্দর কুশিকাটার গলাটির ডিজাইন দেখার জন্য।